হ্যালো স্টুডেন্ট, আমি Anirban sir. Class ten যারা মাধ্যমিক দেবে, বাংলা তোমাদের একটি নাটক আছে সিরাজউদ্দৌলা। তা সে এখানে মান চারের প্রশ্ন আসে, কম বেশি একশো পঁচিশটি শব্দে উত্তর দিতে হয়। তা তোমাদের এবছরের জন্য বেশ কিছু প্রশ্ন আমি তুলে ধরেছি। এই প্রশ্নগুলো দেখো, এখনও যারা তৈরি করোনি অবশ্যই তারা তৈরি করে নাও, দেখে নাও। প্রথম প্রশ্ন, জানি না আজ কার রক্ত সে চায়, পলাশি রাক্ষসী পলাশি, রাক্ষসী পলাশি। বক্তাকে বক্তার এমন মন্তব্যের কারণ কি? এক যোগ তিন। দু নম্বর প্রশ্ন, আমি তোমাদের কাছে লজ্জিত। কে কার কাছে লজ্জিত? তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। এক যোগ তিন। তিন নম্বর প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাদ আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে এই সাহায্য আবেদন জানিয়েছেন? জানিয়েছেন কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছে প্রত্যাশী হয়েছেন? এক যোগ তিন। চার নম্বর প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন? তার এরূপ কথা বলার কারণ বিশ্লেষণ করো। এক যোগ তিন। পাঁচ নম্বর প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা। বক্তাকে এখানে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? এক যোগ তিন। ছ নম্বর প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? এক যোগ তিন। সাত নম্বর প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ। কোন যুদ্ধের কথা বলা হয়েছে? বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? এক যোগ তিন। আট নম্বর প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? এক যোগ তিন। ন নম্বর প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না। কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে? কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? এক যোগ তিন। পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, এখানে সরি ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? এক যোগ তিন।
পরের প্রশ্ন দেখে নাও, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো, মানে চরিত্রটা বিশ্লেষণ করো। পরের প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? এক যোগ তিন। তেরো নম্বর প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। কে কাকে পত্র লিখেছিলেন? এই পত্রে কি লেখা ছিল? এক যোগ তিন। চোদ্দ নম্বর প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? এ কথা বলার কারণ কি? পনেরো নম্বর প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, বক্তা কাদের কাছে কোন অক্ষমতা প্রকাশ করেছেন? তিন যোগ এক। পরের প্রশ্ন, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কার উক্তি? উক্তিটির বক্তব্য পরিস্ফুট করো। এক যোগ তিন। আর শেষ প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, বক্তা কে? যার সম্পর্কে একথা বলা হয়েছে নাট্যাংশ অবলম্বনে তার চরিত্র আলোচনা করো। তা একটু বেশি প্রশ্ন দিয়ে দিলাম। তা খুব সত্যি কথা দেখো, বাংলা সাহিত্য যেভাবে আসতে পারে লাইন টাইন ঘুরিয়ে দিয়েও আসতে পারে, সেই জন্য বলছি নাটকটা খুব, টেক্সটটা খুব ভালো করে পড়ো তোমরা, আর এই প্রশ্নগুলো একটুখানি খুব ভালো করে দেখে যাও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করো, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকের ভিডিওতে।